এই মুহূর্তে ত্রিপুরার সবথেকে বড় সংবাদ, বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে ঘূর্ণিঝড় ‘রেমাল’। রাতে ধীরে ধীরে তা উপকূলের দিকে এগিয়েছে, তেমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে ত্রিপুরায় শিক্ষা প্রতিষ্ঠান আগামী 2 দিনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে সতর্ক থাকার জন্য, মৎস্যজীবীদেরকে বিভিন্ন বাঁধ এবং নদীতে না যাওয়ার জন্য আবেদন জানিয়েছেন সরকার থেকে। তথ্য সংস্কৃতি দপ্তর থেকে আবেদন জানানো হচ্ছে সতর্ক থাকার জন্য। ইতিমধ্যেই ত্রিপুরাতেও বিভিন্ন জেলায় রেমালের জন্য বিক্ষিপ্ত বৃষ্টিপাত শুরু হয়ে গিয়েছে, সাথে রয়েছে প্রচণ্ড পরিমাণে বাতাস এবং লাল সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। আগামী সোমবার এবং মঙ্গলবার সে সতর্কতা জারি রয়েছে। এছাড়া আগরতলা থেকে কলকাতার বিভিন্ন বিমান পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। 21 ঘন্টার জন্য বন্ধ থাকবে সমস্ত ধরনের বিমান এবং অপরদিকে রেল দপ্তর থেকেও সমস্ত ধরনের রেল বন্ধ করা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে বন্ধ করা হয়েছে। ত্রিপুরায় এই ধরনের এই রেমালের গতি আছড়ে পড়তে পারে বলে সতর্ক করছে সাধারণ মানুষকে বর্তমান রাজ্য সরকার।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ঘূর্ণিঝড় রোমেল নিয়ে সতর্কবার্তা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। তাই মহারানী এলাকার সকল মৎস্যজীবী সহ সাধারণ নাগরিকদের মহারানী ব্যারেজ ও গোমতী নদীতে আগামীকাল এবং আগামী পরশু 27 এবং 28শে মে 2024 ইংরাজি মাছ ধরা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
ওই ফিশারিতে ফোন কর, মাইকিং করেন দে, ছবি দিলে পাঠাইতাম।
আদেশ অনুসারে মহকুমা শাসক, উদয়পুর।
মাইকিং করেন দে, এই ছবিগুলো পাঠাইতাম ফিশারিরে।
ধন্যবাদ। আবারও মনে রাখবেন, ঘূর্ণিঝড় রোমেল নিয়ে সতর্কবার্তা। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় রোমেল ত্রিপুরায় আছড়ে পড়তে পারে। তাই মহারানী এলাকার সকল মৎস্যজীবী সহ সাধারণ নাগরিকদের মহারানী ব্যারেজ ও গোমতী নদীতে আগামীকাল এবং আগামী পরশু 27 এবং 28শে মে 2024 ইংরাজি মাছ ধরা থেকে বিরত থাকার জন্য এবং সতর্ক থাকতে প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছে। আদেশ অনুসারে মহকুমা শাসক, উদয়পুর।